নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আপনারা জানেন গতকাল তৃণমূল কংগ্রেসের যে জনগর্জন সভা, সেই জনগর্জন সভার মঞ্চ থেকেই বিয়াল্লিশ আসনের প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছেন দলনেত্রী mamatabanerjee. ইনফ্যাক্ট নামগুলো ঘোষণা করেছেন abhisekbandyopadhay, আর তাদের নিয়ে অর্থাৎ প্রার্থীদের নিয়ে র্যাম্পে হেঁটে পরিচয় করিয়ে দিয়েছেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee. সমস্ত আসনের প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গেছে, কিন্তু একটা নির্দিষ্ট আসন নিয়ে কথা বলবার জন্য আমাদের এই প্রতিবেদন। আপনারা জানেন ইতিমধ্যেই তমলুক আসনে বিচারপতি অর্থাৎ অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে দেওয়াল লিখন শুরু করে দিয়েছেন সেখানকার বিজেপি কর্মীরা। আমরা ধরেই নিচ্ছি সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির হয়ে মনোনয়ন পাবেন এবং প্রতিদ্বন্দ্বিতা করবেন। তার বিরুদ্ধে প্রার্থী হয়েছেন দেবাংশু ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের তরুণ তুর্কি নেতা এবং মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য তমলুক আসনে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হয়েছেন। এখন অনেকে বলছেন যে বাঘের মুখে বেড়াল বা এরকম কিছু একটা বলবার চেষ্টা করছেন। আমরা সেসব কিছু বলছি না, আমরা শুধু একটা কথা বলতে চাইছি যে দেবাংশু ভট্টাচার্য নিশ্চিতভাবে বর্তমান সময়ের একজন তরুণ তুর্কি রাজনীতিবিদ। তিনি নিজেকে যথেষ্ট পরিণত হিসেবে গড়ে তুলছেন দিনে দিনে। তৃণমূলী ঘরানার যে ধরনের বক্তব্য মঞ্চ থেকে উপস্থাপিত করেন নেতারা, সেই ঘরানায় নিজেকে অত্যন্ত একজন দক্ষ বক্তা হিসেবে আস্তে আস্তে গড়ে তুলছেন এবং বিভিন্ন টিভি চ্যানেলের টক শোতে দেবাংশু ভালো কথা বলে, গুছিয়ে কথা বলে এবং অনেক সময় তার কথায় যুক্তি থাকে, অনেক সময় একটু ভুলভাল বকে ফেলে, কথাটা ঠিক, কিন্তু আবেগী ছেলে তো, খুব আবেগের বশে। ওই যেরকম বিধানসভার পরে বলেছিল যে বাইরে আমি পাপোশ হয়ে শুয়ে পড়বো কেউ যদি ঢুকতে চান, সেগুলো রাখতে পারেননি, আবেগে বলেছেন, সে ভালো, সব ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে তিনি প্রার্থী সদ্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে, যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সম্পর্কে, যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে কার্যত গোটা বাংলার মানুষের নয়, গোটা দেশের মানুষের মাথা শ্রদ্ধায় নিচু হয়ে আসছে বর্তমান সময়ে দাঁড়িয়ে। গোটা দেশের মানুষের, গোটা রাজ্যের একটা বড় অংশের মানুষের মনে তার সম্পর্কে একটা শ্রদ্ধার আসন পাতা রয়েছে, সেই দেবা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হয়েছেন দেবাংশু ভট্টাচার্য। তিনি রাজনৈতিক কর্মী হিসাবে তার লড়াই করবেন, সব ঠিক আছে। আমি আবার বলছি যে বাঘের মুখে বেড়াল টেরাল এরকম আমরা বলতে চাই না। দেবাংশু ভট্টাচার্য সেখান থেকে জিতে যে একেবারেই আসতে পারবেন আমরা সে কথাও বলছি না, কিন্তু একটা ঝুঁকি তো, এবং সেই ঝুঁকিপূর্ণ আসনে আহ একদম দলের একজন বড় তাবর নেতাকে নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস দেয়নি। সেখানে এই জন্য একটু স্টান্টবাজি করার জন্য দেবাশিস আমাদের দেবাংশু ভট্টাচার্যকে প্রার্থী করা হয়েছে বলেই একটা বড় অংশ মনে করছে দলের। কিন্তু ওই যে বললাম, বিপক্ষে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সুতরাং দেবাংশুর লড়াইটা সাংঘাতিক রকমের কঠিন হবে, অসম্ভবের প্রায় কাছাকাছিও বলতে পারি, তবে বেশ কঠিন লড়াই তাকে করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে লড়াইয়ের ফলাফলটা কি হবে? লড়াইয়ের ফলাফল যদি দেবাংশু ভট্টাচার্য পরাজিত হন, যদি দেবাংশু ভট্টাচার্য সেখান থেকে হেরে যান, যার সম্ভাবনা প্রবল, তাহলে তৃণমূল কংগ্রেস তখন বলবে ওটা ব্যক্তি দেবাংশুর হার, দেবাংশুকে আমরা দাঁড় করিয়েছিলাম আহ দলের হয়ে লড়ার জন্য, তিনি লড়াই করেছেন, লড়াই হয়েছে, দেবাংশু হেরে গেছে, একথা বলা হবে। কিন্তু যদি সেখান থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো একজন স্তম্ভ, বিশেষ করে রাজনীতির ক্ষেত্রে নতুন হলেও তিনি একজন বিচারপতি হিসেবে নিশ্চিতভাবে গোটা দেশের মানুষের মনে, রাজ্যের মানুষের মনে একটা শ্রদ্ধার আসনে প্রতিষ্ঠিত রয়েছেন। সেই রকম একজন মানুষকে যদি পরাজিত করতে পারে দেবাংশু ভট্টাচার্য, তাহলে বলা হবে যে দেবাংশু giantkiller. সুতরাং মুখ বাঁচানোর একটা পরিস্থিতি নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস দেবাংশুকে প্রার্থী করেছে ওই তমলুক আসন থেকে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আমি আবার বলছি, যে জন্য আমরা শিরোনাম করেছি যে দল নয়, দেবাংশু যদি হারেন তাহলে বলা হবে দেবাংশুর হার, ব্যক্তি দেবাংশুর হার, তরুণ তাজা কর্মী তাকে পাঠানো হয়েছিল, তিনি লড়াই করেছেন, হেরে গেছেন, এটা বলা হবে। কিন্তু যদি জিততে পারেন তাহলে একজন giantkiller হিসাবে গোটা দেশের রাজনীতিতে কিন্তু দেবাংশু সামনের সারিতে চলে আসবেন। তাকে ওই পাপোশ পাপোশ বলে যে ব্যঙ্গ করা হয় সে বিষয়টা কিন্তু আর থাকবে না। সুতরাং একটা খুব কৌশলী পদক্ষেপ গ্রহণ করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এই দেবাংশুকে টিকিট দেওয়ার ক্ষেত্রে, ওই আসন থেকে দাঁড় করাবার ক্ষেত্রে। দেবাংশু আগেই বললাম যে তরুণ তাজা নেতা, সুতরাং সেও তার মতো করে ওই খেলা হবে খেলা হবে যে স্লোগান, যে গান সে সুর দিয়ে গেয়েছিল, সেটাকে হয়তো ওখানে আবার নতুন করে খেলা হবে খেলা হবে করে শুরু করে দেবে এবং একটা কি বলবো, এই বন্ধা রাজ্যে অর্থাৎ কর্মনাশা একটা রাজ্যে নতুন করে স্লোগান দিয়ে যুব সমাজকে জাগাবার চেষ্টা করবে দেবাংশু ভট্টাচার্য, এটা আহ বোঝা যাচ্ছে। এবং এই লড়াই খুব জমজমাট হবে, সেদিকে আমাদের সবাইকে তাকিয়ে থাকতে হবে। দেবাংশু ভট্টাচার্য তরুণ তুর্কি ভার্সেস সদ্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি প্রত্যেকের মনে অত্যন্ত শ্রদ্ধার আসনে প্রতিষ্ঠিত এই সময় বলাই যায়। তার বিরুদ্ধে রাজনৈতিক আক্রমণ দেবাংশুও কম করেনি। কুণাল ঘোষ যেমন করেছেন, তৃণমূল কংগ্রেসের অন্যান্য মুখপাত্ররা যেমন করেছেন, সেই রকম একই রকমের আক্রমণ দেবাংশুর কাছ থেকেও শোনা গেছে। সুতরাং আহ সেই যে আক্রমণ, তার মূল যে পিক পয়েন্ট, চূড়ান্ত জায়গা, সেটা নিশ্চিতভাবে এই লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা, একে অপরের বিরুদ্ধে কি কথা বলেন। অনেকেই ইতিমধ্যেই অনেক রাজনৈতিক বিশেষ বিশ্লেষক যারা, তারা দেবাংশুকে একটু কাঁচা ছেলে, তাজা ছেলে, ওই ফচকে টাইপের ফাজিল ইত্যাদি বলছেন। আমরা আবার বলছি, আহ যথেষ্ট সম্ভাবনা কিন্তু রয়েছে দেবাংশু ভট্টাচার্যের giantkiller হিসেবে উঠে আসার। আর ওই যে বললাম, যদি হেরে যান তাহলে বলবে যে দাঁড় করিয়েছিলাম, ব্যক্তি দেবাংশু হেরে গেছে, ওর এখনো আগামী দিনে অনেক লম্বা ভবিষ্যৎ। এবং উদাহরণ দেওয়া হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় তো পরাজিত হয়েছিলেন শুরুর দিকটাতে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা এই এরকম একটা আহ একটা একটা সুবিধাজনক অবস্থান নিয়ে দেবাংশুকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।